আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কটামনি আঞ্চলিক জমিয়ত উলামায়ে হিন্দের নতুন শক্তিশালী কমিটি গঠন। আমিরুল হিন্দ তথা সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি হজরত মৌলানা সৈয়দ আরশদ মদনী সাহেব ও আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি হজরত মৌলানা মুস্তাক আনফর সাহেবের নেতৃত্বাধীন জমিয়তের আজ কটামনি আঞ্চলিক জমিয়ত উলামায়ে হিন্দের এক শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে। উল্লেখ্য যে গত চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখে মালুয়ায় করিমগঞ্জ জেলা জমিয়তের এডহক কমিটি গঠিত হওয়ার পর সম্প্রতি ওই কমিটির এক কার্যকরী সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী তিরিশ নভেম্বরের মধ্যে গোটা করিমগঞ্জ জেলার সব আঞ্চলিক কমিটি পূর্ণাঙ্গভাবে গঠন করা হবে। সেই ধারাবাহিকতায় আজ কটামনি আঞ্চলিক জমিয়তের এই কমিটি গঠন অনুষ্ঠিত হয়। আজ কটামনি বাজার জামে মসজিদের সেহনে হজরত মৌলানা আজির উদ্দিন সাহেবের সভাপতিত্বে আসাম রাজ্যিক জমিয়তের কার্যকরী সদস্য হজরত মৌলানা আইনুল হক সাহেব ও করিমগঞ্জ জেলা জমিয়তের এডহক কমিটির সহ সম্পাদক হজরত মৌলানা বদরুল ইসলাম সাহেবের উপস্থিতিতে কটামনি আঞ্চলিক কমিটির গঠন সম্পন্ন হয় আজ।
বিশ দশ দুই হাজার পঁচিশ ইংরেজি কেন্দ্রীয় জমিয়ত হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী নির্দেশ অনুযায়ী আসাম রাজ্যিক জমিয়ত উলামার নির্দেশ মর্মে করিমগঞ্জ জেলার এডহক কমিটির পক্ষ থেকে কটামনি আঞ্চলিক জমিয়ত উলামা গঠন করা হইল।
সভাপতি হিসাবে মনোনীত করা হয়েছে মৌলানা ফখরুল ইসলাম। কার্যকারী সভাপতি হিসাবে মনোনীত করা হয়েছে হাফিজ আব্দুল হাসিব। সহসভাপতি হিসাবে মনোনীত করা হয়েছে মৌলানা সাদউদ্দিন, মৌলানা আজিরুদ্দিন সাহেব, হাফিজ হিসামউদ্দিন সাহেব, মৌলানা ইদ্রিস আলী সাহেব। এবং সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত করা হয়েছে মৌলানা ফয়জুদ্দিন সাহেব। সহ সম্পাদক হিসাবে মনোনীত করা হয়েছে মৌলানা শরীফুদ্দিন, মৌলানা জাবির আহমদ, মৌলানা খায়রুজ্জামান, মৌলানা জমিল আহমদ। এবং কোষাধ্যক্ষ হিসাবে মনোনীত করা হয়েছে মৌলানা শব্বির আহমদ এবং সদস্য হিসাবে আবুল আবুল কালাম, আব্দুল সালাম, বিলাল আহমেদ, মৌলানা বশির আহমেদ, মৌলানা ফখরুল ইসলাম এবং একুশ সদস্য বিশিষ্ট নিয়ে কটামনি আঞ্চলিক জমিয়তের একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়।
এতে সভাপতি মনোনীত হয়েছেন কারি ফখরুল ইসলাম সাহেব, কার্যকরী সভাপতি হাফিজ আব্দুল হাসিব, সহসভাপতি হিসেবে চারজনকে মনোনীত করা হয়েছে হজরত মৌলানা সাদউদ্দিন সাহেব, প্রাক্তন শিক্ষক ইসাবিল হাই স্কুল, হজরত মৌলানা আজির উদ্দিন সাহেব, হাফিজ হিসামুদ্দিন সাহেব, মৌলানা ইদ্রিস আলী সাহেব। সাধারণ সম্পাদক হিসেবে হজরত মৌলানা ফয়েজউদ্দিন সাহেব মনোনীত হয়েছেন। সহ সম্পাদক হিসেবে চারজনকে মনোনীত করা হয়েছে: হজরত মৌলানা শরীফ উদ্দিন সাহেব, মৌলানা জাবির হুসাইন সাহেব, মৌলানা খায়রুজ্জামান সাহেব, মৌলানা জামিল আহমদ সাহেব। কোষাধ্যক্ষ হিসেবে হজরত মৌলানা শব্বির আহমদ সাহেবকে মনোনীত করা হয়েছে। সদস্যবৃন্দ মৌলানা বশির আহমদ, মৌলানা ফখরুল ইসলাম, মৌলানা খায়রুল ইসলাম, জনাব আবুল কালাম, মৌলানা আব্দুস সালাম, হাফিজ বিলাল আহমদ, জনাব জফুর হুসাইন, মৌলানা আব্দুল বাসিত, মৌলানা আরিফ উদ্দিন, মৌলানা নঈমুদ্দিন, জনাব মবরুল ইসলাম, জনাব মহিউদ্দিন, জনাব আজিজুর রহমান, মৌলানা শরীফ হুসাইন, হাফিজ ইয়াহিয়া আহমদ ও মৌলানা খসরুল ইসলাম সাহেব। এই নবগঠিত কমিটি ভবিষ্যতে কটামনি আঞ্চলিক জমিয়তের কার্যক্রমকে আরও গতিশীল ও কার্যকর করার প্রত্যয় ব্যক্ত করে।